সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলা, জাতীয় বৃক্ষ মেলা। স্থান আগারগাঁ সেকেন্ড গেট বাণিজ্য মেলার মাঠ, সেইখানে বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। বর্তমান আমাদের দেশে বর্ষা মৌসুম চলছে, সেই বর্ষা মৌসুমে গাছ লাগানোর উপযুক্ত সময় বর্তমানে এখন। তো আপনারা যারা গাছ কিনতে আগ্রহী এবং গাছ কেনার জন্যে জায়গা খুঁজে পাচ্ছেন না, এই ভিডিওটি আমি ঠিক তাদের জন্যই তৈরি করেছি। আপনারা যদি বর্তমানে এখন বৃক্ষমেলায় যান, বৃক্ষমেলা থেকে আপনারা বিভিন্ন রকমের ফুল, ফল এবং অন্যান্য সাজানো গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমন সেখানে বৃক্ষমেলায় পাওয়া যায় গোলাপ ফুল, রজনীগন্ধা, জবা, কাঠগোলাপ এবং আরও অন্যান্য ফুলের গাছ আপনি সেখান থেকে আনতে পারবেন। যেমন ধরেন সেখানে বিভিন্ন রকমের ফলের গাছ পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কামরাঙ্গা, আমড়া, লেবু, এরকম বিভিন্ন ফলের গাছও আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আশা করি বৃক্ষমেলা চলাকালীন সময়ে আপনারা যারা গাছকে ভালোবাসেন, গাছের প্রতি যাদের আগ্রহ আছে, ভালোবাসা আছে, যারা সবুজ দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আপনারা বৃক্ষমেলা থেকে কিছু গাছ কিনে আপনার বাড়ির ছাদে কিংবা আপনার বারান্দায় আপনি টবে লাগাতে পারেন। তো কাজেই আপনি দ্রুত বৃক্ষমেলা চলাকালীন সময়ে চলে আসেন বৃক্ষমেলায়, এসে আপনার পছন্দ অনুযায়ী গাছ আপনি এই বৃক্ষমেলা থেকে সংগ্রহ করতে পারবেন।
এবং সেগুলি আপনার বাড়ির ছাদে কিংবা বারান্দার টবে আপনি লাগাতে পারেন। দেশকে সবুজায়নের লক্ষ্যে অন্ততপক্ষে এই বর্ষা মৌসুমে আপনি একটি কিংবা দুইটি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগালে আমাদের অনেক সুবিধা, আমরা গাছ থেকে অনেক রকমের সুবিধা পাই, ছায়া পাই, ফল ও ফুল পাই। গাছ আমাদেরকে অক্সিজেন দেয় এবং গাছের যে সবুজ দেখতে, সবুজটিকে দেখতে খুবই অসাধারণ লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম, কত সুন্দর আম গাছে, ছোট ছোট গাছে ধরে আছে। তা আপনারা যারা জায়গা নেই কিংবা জায়গা কম, তাদের জন্য এই বৃক্ষমেলা থেকে কলম জাতীয় চারা আপনারা কিনে অবশ্যই সেই কলম জাতীয় গাছগুলি আপনারা বাড়ির আশেপাশে লাগাতে পারেন। সেই গাছগুলি বেশি বড় হবে না, কিন্তু প্রতি সিজনেই আপনাকে ফল এবং ফুল উপহার দিবে। কাজেই এখনই সময় গাছ লাগানোর এবং গাছ কেনার। যারা গাছ কিনতে আগ্রহী, আপনাদেরকে আমি অনুরোধ করছি যে বৃক্ষমেলা চলাকালীন সময় আপনি অবশ্যই গাছ কিনে কিংবা সংগ্রহ করবেন।